ছোট থেকে বড় হয়েছি কিন্তু কখনোই জানতাম না যে মাটির বাড়ির মানুষগুলো এত মিশুক হয়, আর গ্রাম যে কতটা সুন্দর হয় তা শহরে থাকলে একদমই বুঝতে পারতাম না। গত ছয় মাস হলো মুত্তাকিন ও শাকিল ভাইকে কথা দিছিলাম যে আপনাদের গ্রামে বেড়াতে যাব, কিন্তু সময়ই পাচ্ছিলাম না। তো আজকে হঠাৎ করে বিকেলবেলা হুটহাট করে সময় বের করে নন্দীগ্রাম উপজেলার চাঙ্গুইর গ্রামের দিকে রওনা দেই। আর এই নওগাঁ হাইওয়ে রোডের উপর দিয়ে চলাফেরা করতে গেলে আমার সব থেকে বেশি ভয় লাগে, কারণ প্রচুর পরিমাণে ঘটে দুর্ঘটনা। আর এখন কিন্তু উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে শীত, যার জন্য আমি শীতের সব ধরনের কাপড় চোপড় গায়ে লাগাইছিলাম। ফার্স্ট টাইম চলে আসি দরগাহাট স্ট্যান্ড, আর সেইখান থেকে আমরা বরাবর কাহালুর দিকে রওনা দেই। কিছুক্ষণের মধ্যে আমরা কাহালু স্ট্যান্ডে চলে আসি, আর তারপরে আমাদেরকে রেল লাইনটা ক্রস করতে হয়। কাহালু স্ট্যান্ড থেকে বরাবর চলে আসি মালঞ্চা, আর মালঞ্চা থেকে যেতে হবে আমাদেরকে দুর্গাপুরের দিকে। আর এই রাস্তাটাই মনে হয়েছিল আমার কাছে সব থেকে বেশি সুন্দর। কিছুক্ষণ পরে আমরা আবারও চলে আসি দুর্গাপুর স্ট্যান্ডে, আর এখানে এসে শাকিল ভাইকে আবারও কল লাগাই। কল দেওয়ার পরে শাকিল ভাই আমাকে বলে যে আরো নাকি সামনের দিকে যেতে হবে, সামনে গিয়ে নাকি আমি চৌমুহনী নামে একটা স্ট্যান্ড পাবো। তারপরে চৌমুহনী চার মাথার স্ট্যান্ড থেকে আমরা বাম দিকে চলে আসি। আসার পরে একটা বিল্ডিং পাই, সেই বিল্ডিং এ আমরা একটা ব্রেক দেই, আর সেখানেই মুত্তাকিন আর শাকিল ভাই আমাদেরকে রিসিভ করার জন্য চলে আসে। আর এই জিনিসগুলোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসার দরকার, সেই ভালোবাসা কিন্তু আমাদেরকে শাকিল আর মুত্তাকিন ভাই দিয়েছিল। ফাঁকা একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা বিল্ডিং এর ছাদ, যেখানে আমরা দুই চারটে ফটোশুট করছিলাম। আর তারপরে সেই সুন্দর একটা গ্রামের মাটির রাস্তা দিয়ে চাঙ্গুইর গ্রামের দিকে আমরা রওনা দেই। এত সুন্দর গ্রামের রাস্তা দেখে সত্যি আমি অনেক বেশি মুগ্ধ হয়ে গেছিলাম। এই রাস্তা দিয়ে বরাবর যাওয়ার পরে আমরা চাঙ্গুইর গ্রামটা পেয়ে যাই, যেই গ্রামে খুব সুন্দর সুন্দর বেশ কিছু মাটির বাড়ি দেখা যাচ্ছিল। তারপরে আমরা বরাবর সেই মুত্তাকিন ভাইয়ের মাটির বাড়িতে চলে আসি। আর সব থেকে বেশি ভালো লাগছিল মাটির বাড়ির দোতলা ছাদগুলো দেখে। বাইরে প্রচুর পরিমাণে শীত লাগতেছিল, যার জন্য ঘরের মধ্যে চলে আসি। আর ঘরের মধ্যে কিন্তু একদমই ঠান্ডা নাই, প্রচুর গরম। সেখানে বসে থেকে আমরা নানান ধরনের কিছু নাস্তা পানি খেয়ে নেই। আর সব থেকে বড় কথা হলো মুত্তাকিন আর শাকিল ভাই কিন্তু বাইরের মধ্যে সেই সুন্দর একটা গেমিং রুমও বানাছে। কথায় আছে ইচ্ছে থাকলেই সবকিছুই সম্ভব। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে হাত পাও ধুয়ে চলে আসি খাবারের দিকে। আর এত অল্প সময়ে আন্টিরা কিন্তু আমাদের জন্য নানান ধরনের কিছু খাবারের আয়োজন করছিল। তার মধ্যে ছিল বুটের ডাল আর মাছ দিয়ে তৈরি করা এই গ্রামের ঐতিহ্যবাহী খাবার। আর এই খাবারটা আমার কাছে সব থেকে বেশি ইউনিক লাগছিল। আপনারা কে কে এই খাবারের নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। শহরের মানুষের কাছে পৌঁছালে আমাকে শুধুমাত্র খিলে বার্গার আর পিৎজা, বাট আমি কিন্তু বাংলা খাবার ভক্ত মানুষ। তো যাই হোক, তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। মানে আমি শাকিল ভাইকে উঠাই দিচ্ছি, আবার শাকিল ভাই আমাকে উঠাই দিচ্ছে। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগলো। আর স্পেশালি মাছের ডালটা কিন্তু আমার কাছে অনেক বেশি টেস্ট লাগছে, যার জন্য এই জিনিসটা আমি বেশি বেশি করে তুলে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি গ্রামগঞ্জ ঘোরার চেষ্টা করবেন। দেখবেন আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে।